দেশের অন্যতম প্রাচীন কুষ্টিয়া কোট রেলওয়ে স্টেশনের জন দুর্ভোগ চরমে পৌঁছেছে আর তাই এই সমস্যা দূরীকরণে কোর্ট রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম সংস্কার ও উঁচুকরণের দাবিতে গণস্বাক্ষর ও অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে সোমবার বেলা তিনটার দিকে ইউনাইটেড পিপলস বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখার আয়োজনে কুষ্টিয়া কোর্ট রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে এই কর্মসূচিতে অংশ নেন সংগঠনটির কেন্দ্রীয় সদস্য সুলতান মারুফ তালহা কুষ্টিয়া জেলা শাখার শাহিন রিকু রফিকুল্লা কালবি সহ সংগঠনটির অন্যান্য সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমার পূর্বে অনেকগুলা বক্তা বলে গেছেন দুই সালে একনেকে পাশ হওয়া কুষ্টিয়াতে একটা রেল প্রজেক্ট ছিল সেটা বাস্তবায়ন কুষ্টিয়াতে হয়নি কিসের জন্য হয়নি সাধারণ জনগণের দাবিকে এক পাশে রেখে মমিজ নামে একটা সন্ত্রাসীর তার বাড়ির জায়গাটা রেলওয়ের মধ্যে পড়ে যাবে বা তার বাড়ির পাশ দিয়ে রেলওয়ে যাবে এই বাইরে তৎকালীন সময়ে ক্ষমতাসীনরা তারা কিন্তু সেই প্রজেক্টটা বাস্তবায়ন করেনি এটা কুষ্টিয়াবাসীর কিন্তু একটি লজ্জাজনক ঘটনা প্রিয় উপস্থিতি এরপরে দুই হাজার চব্বিশ সালে আরেকটি একনেকে একটি পাশ হয়েছে কিন্তু সেই কাজটিও আমরা কিন্তু দুই হাজার চব্বিশ সালে আমরা দেখিনি এরপরে আমাদের প্রিয় এই বাংলাদেশে আমাদের ঘটে গেছে পাঁচই আগস্টের একটি সবুজ বিপ্লব যেই বিপ্লবের মাধ্যমে এই দেশের জনগণ তাদের দাবি নিজেরাই কথা বলতে পারছে প্রিয় উপস্থিতি সেই দাবির পরিপ্রেক্ষিতে আজকে আমরা এখানে এসেছি কুষ্টিয়াতে কোর্ট স্টেশনে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে সেটা আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি সেটা আমরা রেল দৃষ্টি করছি, সেটা আজকের এই সাংবাদিক বাইদের মাধ্যমে আমরা প্রধান উপদেষ্টা বরাবর পর্যন্ত আমরা দৃষ্টি আকর্ষণ করছি কুষ্টিয়ার এই বৃহৎ জনগোষ্ঠীর কথা বলতে হবে আজকে আমাদের আমাদের কষ্টগুলোকে আজকে আপনাদের দেখতে হবে আমাদের এই কুষ্টিয়া কোর্ট স্টেশনে প্রতিনিয়ত যে অ্যাক্সিডেন্ট ঘটতেছে সেটার সমাধানে কার্যকরী ব্যবস্থা নিতে হবে আপনাদেরকে প্রিয় উপস্থিতি আজকে আমাদের এই এই অবস্থান কর্মসূচি ও গণস্বাক্ষর কর্মসূচি কিন্তু এখানেই শেষ নয় আমরা এখান থেকে জেলা প্রশাসন বরাবর যাব আমরা এটা নিয়ে আরো সোচ্চার হব এবং পাশাপাশি আপনাদেরকে আমাদের এই আন্দোলনে অংশগ্রহণ করার জন্য আহ্বান করছি এবং সেই সাথে আমাদেরকে এটাও মনে রাখতে হবে আমাদের দাবি আমাদেরকে আদায় করতে হবে কেউ কিন্তু আমাদেরকে তারা কিছু দিয়ে যাবে না এটাই এই দেশের কালচার হয়ে গেছে